এই যে সামনে রাস্তাটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা জয়নপুর থেকে নেপালগঞ্জ যাওয়ার রাস্তা। অর্থাৎ যারা আপনারা গড়িয়ার দিক থেকে আসবেন, যারা গড়িয়ার দিক থেকে আসবেন তারা জয়নপুর মোড় থেকে অটো ধরবেন। জয়নপুর মোড় থেকে অটো ধরে এসে নামতে হবে এই যে পুকুরপাড়া মোড়, এটি পুকুরপাড়া মোড়। পুকুরপাড়া মোড় থেকে বাঁদিকে যে ঢালাই রাস্তাটি ভেতরের দিকে প্রবেশ করেছে, সেই রাস্তা ধরে কিছুটা এগিয়ে গেলেই আমরা মন্দিরটি পেয়ে যাব। আর এই দেখুন বন্ধুরা, ডিঙির উপর দাঁড়িয়ে কি সুন্দর খালের উপর সাঁকো তৈরি চলছে। তো যাই হোক, চলুন এগিয়ে যাই মন্দিরের দিকে। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। আমি আজকে এসেছি গড়িয়া জয়নপুর ভূতের ভূতের খালি। এখানে একটি শিব মন্দির, দেখুন। আমি শিব মন্দিরটি আজকে আপনাদের দর্শন করাবো। খুব সুন্দর পরিবেশে শিব মন্দিরটি। তো এই যে মন্দিরের ভেতরে আমি এখন আপনাদেরকে নিয়ে এলাম, দেখুন এখানে একটি বিশাল শিবলিঙ্গ রয়েছে, পাশে নন্দী অধিষ্ঠিত বাবা শিবের সাথে, এবং একটি ত্রিশূল রয়েছে। মন্দিরের ভেতরটা খুব সুসজ্জিত, দেখুন। আমি ধীরে ধীরে আপনাদের দেখাচ্ছি। বিশাল একটি ঘন্টা বাঁধা রয়েছে মন্দিরের পাশেই বারান্দায়।
তো Shiv Mandir. তো এখানে চৈত্র মাসে চড়ক সংক্রান্তিতে বড় করে মেলা হয়, অনুষ্ঠান হয় বাৎসরিক। দেখতে পাচ্ছেন এখানে শিবগৌরী অধিষ্ঠিত আছে, শিব বাবা শিবের অনেক মূর্তি রয়েছে। সব এই মূর্তিগুলো আমি স্থানীয় এক ভক্তের থেকে জানতে পারলাম এগুলো পাথরের মূর্তি। আর এদিকে দেখতে পাচ্ছেন একটি শিবলিঙ্গ রয়েছে, আমি আপনাদের আরো বড় করে দেখাবার চেষ্টা করছি। এই দেখুন শিবলিঙ্গ, ভোলেনাথের বিশাল মূর্তি এখানটায় রয়েছে এবং বাবা শিবের অনেক বড় একটি মূর্তি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল মূর্তি। বাবা শিবের সাথেই রয়েছে নন্দী, দেখুন এখানে নন্দীও বিরাজমান, নন্দী অধিষ্ঠিত রয়েছে। সে বিশাল এক তুলসী মঞ্চ, খুব সুন্দরভাবে সুসজ্জিত করা আছে তুলসী মঞ্চটি। রাধাকৃষ্ণের ছবি খোদাই করা আছে, দেখুন। আমি আরো ভালো করে দেখাবার চেষ্টা করছি। বাল গোপাল রয়েছে এখানে, গোপাল। বিশাল এই তুলসী মঞ্চ একদম মন্দিরের প্রবেশেই রয়েছে।
মন্দিরের চূড়াতেই এখানে যে মন্দির প্রতিষ্ঠিত হয়েছে তার শালটি খোদাই করা রয়েছে। মন্দির লাগোয়া এখানে একটি পুকুর রয়েছে এবং পুকুরে দেখতে পাচ্ছেন আপনারা শান বাঁধানো ঘাট, সিঁড়ি বাঁধানো ঘাট, অর্থাৎ পুজো আর্চার সময় ভক্ত এবং শ্রদ্ধালুরা এখানে এই জল মাথায় ছিটিয়ে পবিত্র হয়ে মন্দিরে প্রবেশ করতে পারবে। এবং মন্দিরের পাশেই, এই পুকুরের পাশেই রয়েছে দেখুন সত্যবানের মূর্তি, সতী এবং সত্যবান। দিদিভাই, এই মন্দিরটা কত পুরনো হবে তাও?
তা আমার তো বিয়ে তো হয়েছে এখন পঁচিশ বছর, তা আরও আগে।
আচ্ছা আচ্ছা, এটা কি মন্দির আছে?
এটা শিব মন্দির।
আচ্ছা, মানে অনুষ্ঠানগুলো কি কি হয়?
এটা চড়ক হয়, শিবরাত্রি হয়, তারপরে হচ্ছে শিবের জন্মদিন হয়।
আচ্ছা, আর রেগুলারের পুজো
রেগুলার পুজো যে খুশি তার মাসপালা আছে, যারা পুজো করতে আসে।
মানে ঠাকুরমশাই রাখা আছে?
না,
ও নিজেরাই পুজো করে?
নিজেরাই পুজো করে। তেমন এখানে সামর্থ্য নেই যে লোক সাহায্য করবে কি ঠাকুর রাখবে। এই সব পাথর ফাথর সব লাগিয়ে রেখে আছে, পাথর সব যে যেমন মতন সাহায্য করে।
আপনারা স্থানীয়রাই পুজোটা করেন, তাই তো?
হ্যাঁ, কত যাত্রীরা সব দেখছে, পাথর লাগাচ্ছে, টালি লাগাচ্ছে, টালি দিয়ে যাচ্ছে।
এমনি মানে কোনো বড় অনুষ্ঠান হয় যে ভোগ প্রসাদ খাওয়ানো হয় বা একটু জাঁকজমক করে, এরকম কোনো অনুষ্ঠান হয়?
হ্যাঁ, ওই তো শিবের যখন জন্মদিন হয় তখন খিচুড়ি হয়, পায়েস করে, অনেক লোক সাহায্য করে এটা।
আচ্ছা, আর এই যে সামনে শ্রাবণ মাস আছে, ওই সামনেই পুজো হয়।
হ্যাঁ, শ্রাবণ মাসে। হ্যাঁ, মানে মেলা হয় একদম যেন।
আর এছাড়া আচ্ছা, আর প্রতি সপ্তাহে কি কোনো পুজো টুজো আছে?
প্রতি সপ্তাহে না, পনেরো দিন ছাড়া, মানে যারা মাস পালা পড়ে তারা পুজো করে যায়, আর এমনি যার খুশি মানুষের কাছে সে পুজো করে যায়।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ দিদি। জয় শিব শম্ভু। এবং মন্দিরের আশপাশের দৃশ্য কিন্তু খুব সুন্দর বন্ধুরা, দেখতে পাচ্ছেন গ্রাম্য পরিবেশ, একেবারে গ্রাম্য পরিবেশ। গড়িয়া থেকে মাত্র চার কিলোমিটারের দূরত্বে এই মন্দিরটি, খুব বেশি ভেতরে নয়, কিন্তু পরিবেশ খুব সুন্দর, শান্ত পরিবেশ, গ্রাম্য পরিবেশ।
দূর থেকে আগত দর্শনার্থীদের এখানে কোনো অসুবিধা নেই, কারণ এখানে একটি স্নানাগার, হ্যাঁ, বা টয়লেটের সুবন্দোবস্ত আছে। আর মন্দিরের আশেপাশের দৃশ্য খুবই সুন্দর, একদম গ্রাম্য পরিবেশ। মন্দিরের মন্দিরের তিন দিকে তিনটে গেট করা রয়েছে, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত এবং ভিডিওটি শেয়ার করবেন। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জয় shiv shambhu, জয় ভোলেনাথ। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।